না, ওটা
তাকায় রয়েছি, এদিকে তাকাও।
তাই তো।
Hello everyone, good morning. Piu's vlog-এ আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আর তোমাদের আমি গতকালকে ভিডিওতে বলেইছিলাম যে আজকে আমি মাসির বাড়ি যাব, ওই জন্য দেখো সকাল সকাল এই যে রেডি হয়ে নিয়েছি আর আমার ব্যাগপত্র সব গোছানো রেডি, এখন আমি বেরোবো বললেই চলে। আর দেখো বলতে বলতে এই যে আমার বড় রেডি হয়ে গেছে, নিয়ে বেরিয়ে পড়েছি। আর তার ঠাকুমা খুব আর কি ওকে মিস করবে, ওই জন্য দেখো কতটা আগিয়ে এসছে ওকে আগানোর জন্য। মানে ওকে ছাড়তে ইচ্ছা করছিলই না, তবু একান্ত যেতে তো হবে, অনেকটা দেরি হয়ে গেছে। ওই জন্য দেখো মা আমাদের কিছুটা ছাড়তে চলে এসছে। তো কী করবে, একটা বাচ্চা বাড়িতে থাকলে হয়তো সবার বাড়িতে এরমটাই হয়। আর তারপরে দেখো বলতে বলতে আমি টোটোও পেয়ে গেছি একটা, টোটোতে উঠে পড়েছি। মাঝখানে আবার একটু দাঁড়াতে হবে, যেহেতু কিনা ছেলেকে নিয়ে প্রথমবার যাচ্ছি, একটু মিষ্টি না নিলে হয়। তাই জন্য দেখো এই যে একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। এখন আর কি মাসির বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেব। তো চলো, অনেকটা লেটও হচ্ছিলো, কেননা দিতে একটু দেরি হচ্ছিলো কোনো কারণবশত মিষ্টিটা। আর তারপরে দেখো এই যে বলতে বলতে আমাদের হয়েও গেছে, এই যে আমার বর নিয়ে চলে এসেছে, চলো এখন যাওয়া যাক। আর তার মধ্যে জানো তো একটু বৃষ্টিও পড়ছিল, তো চলো কী করা যাবে, এরই মধ্যে যেতেই হবে। আর তারপরে দেখো এই যে আমরা চলে এসেছি মাসির বাড়িতে। মাসির তো মানে ভীষণই তোড়জোড় যাকে বলে ছেলেকে নিয়ে। এই যে দেখো ফার্স্টে ওকে বরণ করে নিল। আর হ্যাঁ জানো তো, আমিও যখন বিয়ে করে প্রথম মাসির বাড়িতে এসেছিলাম না, তখনও কিন্তু মাসি আমার বরকে আর আমাকে বরণ করে ঢুকিয়েছিল, ঠিক তেমনটাই মাসি কিন্তু আমার ছেলেকেও সেটাই করলো। আর তারপরে দেখো মাসি আজকে সকালবেলা তার জামাইকে দিয়ে দিয়েছিল খেতে লুচি আর ছোলার ডাল। জানো তো তখন না আমি খাইনি, কেননা তখন আমি কটা রিলস বানাচ্ছিলাম, তো তার জন্য তারপরে আমরা একসাথে আর কি সব বোনকে নিয়ে খেতে বসেছি। আর তারপরে দেখো এই যে ছোটো বোনু আর বড় বোনু পরে ক্যামেরায় আসবো, ক্যামেরায় আসতে একটু লজ্জা পাচ্ছিলো তখন। আর তারপরে দেখো এই এখন দুপুরবেলা মাসি কী কী রান্না করছে সেটাই তোমাদের দেখালাম। মাসি যেহেতু পুজো বাড়িতে আগামীকালকে, ওর জন্য সব কিছু নিরামিষ আয়োজন করেছে, তো আজকে কোনো মাছ মাংস কিছু হয়নি। আর দেখো দুপুরবেলা এখন বোন বানাচ্ছিল কেক, কেন জানো তো ওর বোন পোকে আর কি কেক কেটে সেলিব্রেশন করবে, ফার্স্ট টাইম এসছে বলে আমার ছেলে, ওই জন্য। আর ও ভিডিওটা করছিলাম বলে ও বলছে তুই এটারও ভিডিও বানাচ্ছিস, তো এই নিয়ে আর কি একটু খুনসুটি চলছিল বোন আর দিদির মধ্যে যেমনটা হয়ে থাকে। আর দেখো এই যে ও কী কী দিয়ে ডেকোরেশন করবে সেগুলোই আর কি দেখছিলাম আমি, আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আর ওই জন্য তো খুব ভালো কেক বানায়। আর এই যে এখানে কেকটা প্রায় হতে আর কি হয়ে গেছে বললেই চলে, একটু লাস্ট বাকি ছিল। আর আমরা এই যে রান্নাঘরে সবাই মিলে একটু আর কি মজা করছিলাম একসাথে হলে যা হয় আর কি। তারপরে চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো এই যে মাসি এক এক করে সবার ভাত বেড়ে দিয়েছে। আজকে মেনুতে ছিল ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মোচার তরকারি, ধোকার তরকারি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এইসব দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়াটা শেষ করেছি। তার একসাথে মিলে খেলে না সব খাবারের স্বাদই যেন দ্বিগুণ হয়ে যায়, তাই তো। তো দেখো এই যে আমার মেসোও তোমাদেরকে হাই করে দিল।
তো তারপরে দেখো সন্ধেবেলায় আমার মা চলে এসেছে। মা দুপুরবেলা আসতে পারেনি, মা সন্ধেবেলা এসেছে। তো এই যে মা ভাই এখন আর কি কেক কাটা হবে তারই প্রিপারেশান চলছিল সব আর কি, মাসি সেটাই বলছিল। তো আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ফাইনালি তোমাদের কেকটা আমি দেখিয়ে দিলাম। আমার বোন কি সুন্দর কেকটা বানিয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্ট হয়েছিল। আর জানো তো বন্ধুরা, আগে আর কি ওর হাতের বানানো কেক আমি কখনো খেতে পারিনি আর কি। তো দেখো এই যে সবাই মিলে একটু কেক কেটে ছোটোখাটো সেলিব্রেশন করলো। আর মিমিরা মামা সবাই একসাথে থাকলে হয়তো এরকম আনন্দটাই হয়ে থাকে। তো তারপরে দেখো মাসি যে রাত্রেবেলা সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আজকে রাতে লুচিও করেছিল, রুটিও করেছিল, তবে আমি ভাতটাই খেয়েছি যেহেতু আগামীকালকে উপোস করবো। আর দেখো এই যে এখন সবাই খেতে বসে পড়েছি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.